দারিদ্র্যপীড়িত অঞ্চল হওয়ায় কুড়িগ্রামে অন্যতম প্রধান সামাজিক সমস্যা বাল্যবিবাহ তাই এটি প্রতিরোধে সরকারের নেয়া বাল্যবিবাহ প্রতিরোধমূলক প্রকল্প এক্সেস টু ইনফরমেশন এটুআই দেশের মধ্যে প্রথম চালু হয়েছে এই জেলায় এর অধীনে মোবাইলে খুদে বার্তা পাঠালেই সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন হাজির হয়ে বন্ধ করবেন বাল্য বিয়ে এতে সচেতন হয়ে উঠছেন কন্যা শিশু অভিভাবক ও বিয়ে নিবন্ধনকারী কাজীরা আমি ক্লাস ক্লাসে আমার বাবা বিয়ে ঠিক করছিল আমার গ্রামের মধ্যে আপনারা এসে প্রশাসনের প্রশাসনের লোকের কাছে একটা নম্বরে ফোন করেছিল প্রশাসনের লোক এসে বিয়ে বন্ধ করেছে বেবি আমি চাইনি বন্ধ করে দিছে আমি খুব খুশি হইছি আমাদের কাছে নাম্বার আছে 16100 এই নম্বরে আমরা ফোন করলে বাল্য বিবাহ বন্ধ হয়ে যায় আমরা মোবাইল ফোনের মাধ্যমে বর এবং কনের বয়স যাচাই করে বিবাহ রেজিস্ট্রেশন করি বাল্যবিয়ে বন্ধে মোবাইল প্রযুক্তির ব্যবহারকে ইতিবাচক হিসেবে দেখছেন স্থানীয় জনপ্রতিনিধি মোবাইল প্রযুক্তির মাধ্যমে আমাদের এলাকায় অনেক কমে গেছে আগে যেরকম ছিল কমছে আমরা আশা করব আস্তে আস্তে না প্রকল্পটির সমন্বয়কারী থাকবে ইউপি চেয়ারম্যান ও সদস্য এবং এনজিও সংগঠনগুলোর সহায়তায় চলতি বছরের জুন থেকে প্রকল্পটির কার্যক্রম চলছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটু প্রকল্পের অধীন সার্ভিস ইনোভেশন ফান্ড রয়েছে এবং সেই সার্ভিস ইনোভেশন ফান্ড কর্তৃক এই প্রকল্পটি গৃহীত হয় মোবাইলের তথ্য দেয় ইতিমধ্যে বহু বাল্য বন্ধ করা সম্ভব হয়েছে বলে জানান জেলা প্রশাসক বাল্যবিবাহ বন্ধে মোবাইল প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে যে কার্যক্রম শুরু হয়েছে তাতে আমরা ইতিবাচক সাড়া পাচ্ছি এ কার্যক্রম মাধ্যমে আমরা কুড়িগ্রাম জেলা থেকে বাল্যবিবাহ অনেকাংশেই হ্রাস করতে সক্ষম হব ইনশাল্লাহ পরিসংখ্যান বুড়োর তথ্য মতে কুড়িগ্রামে মোট জনসংখ্যা বিশ লাখ সত্তর হাজারের মতো যার প্রায় সত্তর ভাগই দরিদ্র আর জেলায় বাল্য বিয়ের শতকরা হার আটাত্তর দশমিক এক সময় সংবাদ কুড়িগ্রাম